সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে বের হলাম, বাইরে একটু ঘোরাঘুরি করে আসলাম। আর সেই ঘোরাঘুরি করতে করতে দেখলাম যে গাড়ির মধ্যে অনেক ময়লা ভরে গেছে। পরে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে শ্যাম্পু এবং সাবান দিয়ে একটু গাড়িটাকে ধুলাম এবং পানি আনছিলাম। পানি আনার পরে একটু গাড়িটা ভালোভাবে ধুচ্ছিলাম। তারপরে এবং আজকে ঈদের দিন ছিল, ঈদের দিন একটু গাড়ি ধোয়ার পরে আবার বের হলাম। বের হওয়ার পরে ঘোরাঘুরি করলাম। আজকে আবার শালবনে গেলাম। শালবনে ঘোরাঘুরি করে দেখলাম প্রচুর পরিমাণ লোক এবং সেখানে যেয়ে আবার গাড়ির মধ্যে একটু তেল ছিল না, তেল আবার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে বাসায় আসলাম।
কেন না দিস? মোবাইল ফোন তুই কুড়ি করে ঢুকিয়ে নিচ্ছিস। পায়া দেন মোবাইলে না ঢুকি তো খানা দিস। কেমন দেখ। বাড়ি যাবো, বাড়ি যাবো। দিয়ে।